হ্যালো বন্ধুরা, আজকের একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত, সুপ্রভাত। তোমরা আশা করি খুব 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 ভালো আছো। সকালবেলায় খালি পেটে এক গ্লাস কাঞ্জি খেয়ে মর্নিং ওয়াক করছি। ফ্লাইট ওড়া দেখতে দেখতে দেখো পরপর কেমন ফ্লাইটগুলো উড়ে যাচ্ছে। সেই ছোটোবেলার অভ্যাসটা এখনও যায়নি, প্লেন ওড়া দেখলেই ঘাড় উঁচু করে দেখতে থাকি। আজকের ব্রেকফাস্ট তৈরি করব অ্যাভোকাডো দিয়ে। তো এই অ্যাভোকাডো দিয়ে ব্রেকফাস্টটা খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে আমি অ্যাভোকাডো মার্কেট থেকে নিয়ে এসে এইভাবেই ব্রেকফাস্ট বানাই। প্রথমে অ্যাভোকাডোর ভেতরের অংশটাকে বের করে নিলাম, তারপর বেল পেপার ভালো করে কুচিয়ে নিয়ে ওর মধ্যে দিলাম কোচানো পেঁয়াজ, পরিমাণ মতো নুন, চাট মশলা, লেবুর রস আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর ব্রেডে দিলেই অ্যাভোকাডো টোস্ট রেডি। তার ওপর দিয়ে একটু গোলমরিচ দিয়ে দিতে হবে। সকালে নাস্তা খাওয়ার পর লাঞ্চের রেসিপি তৈরি করতে হবে। আজকে খেসারি শাক রান্না করব। তো এই প্রথম আমি খেসারি শাক খাচ্ছি, বাজার দিয়ে নিয়ে আসা হয়েছে। খেসারি শাকটা আজকে রান্না করে দেখি কেমন হচ্ছে। তারপর না হলে প্রায়ই প্রতিদিনের রেসিপিতে থাকবে আমার খেসারি শাক। আমার যে শাকটা ভালো লাগে আমি সেটাই বেশি বারবার করি। আজকের খেসারি শাক রেসিপিটা তোমাদের দেখাচ্ছি, এইভাবে তৈরি করে দেখবে খুব ভালো লাগে খেতে। নতুন নতুন শাক খাওয়া শরীরের পক্ষে ভালো। তো প্রথমে খেসারির শাকটাকে ভালোভাবে মিহি করে কেটে নিতে হবে। তো আমি বটি ইউজ করি না, আমি কাঁচি দিয়েই কাটছি। তোমরা যে কোনো ছুরি বা বটি দিয়ে কাটতে পারো। আমার এইভাবে শাক কাটতে বেশ ভালো লাগে, তাই আমি কাঁচি ইউজ করে শাকগুলো কেটে নিচ্ছি। শাক কাটতে একটু টাইম লাগে, কিন্তু শাক খাওয়াও ভালো। প্রতিদিন লাঞ্চে শাক রাখা ভালো। যে কোনো শাক রান্না করে লাঞ্চে খেলে শরীর ভালো থাকে।
শাক কাটা হয়ে গেলে আমি টিন্ডা দিয়ে আজকে তৈরি করব মাছের ঝোল। শুধু শাক দিয়ে ভাত খাওয়া হয় না, তাই একটা তো রেসিপি করতেই হবে। তাই টিন্ডা আজকে দেখো, এই টিন্ডা দিয়ে মাছের ঝোল আজ করব। টিন্ডাটাও আজ নতুন খাচ্ছি, কারণ এই টিন্ডার নামটাও জানতাম না, বাজারে গিয়ে শুনলাম এটা টিন্ডা, তাই সঙ্গে সঙ্গে নিয়ে টিন্ডা আজকে ইউজ করছি। আমি টিন্ডা দিয়ে আজকে মাছের ঝোল করব, তো তোমরা দেখতে থাকো রেসিপিগুলো। আনাজগুলো কাটা হয়ে গেছে, সমস্ত রেডি। এবার রান্নাটা তৈরি করতে হবে। প্রথমে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলেই আমি রান্না করি সাধারণত। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে আমি কাঁচা লঙ্কা দেব কয়েক পিস, তারপরে আলু দিয়ে দেব, কোচানো আলু। এটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দেব খেসারি শাক। শাক দেবার আগেই আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর গুঁড়ো লঙ্কা। এই তিনটে জিনিস দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে খেসারি শাকটা দিয়ে দেব। কোচানো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে খেসারি শাকটা দিয়ে দিলাম। দেখো কি মিহি করে খেসারি শাকটা কাটা হয়েছে। এই শাকটা খেতে সত্যিই সুস্বাদু, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। যারা কোনো দিন খাওনি তারা চেষ্টা করবে এই শাকটা রান্না করার। প্রকৃতি আমাদের অনেক কিছুই দিয়ে রেখেছে, শুধু সদ্ব্যবহার করা আমাদের উচিত। সেই অনুযায়ী আমরা সেগুলোকে ভালো, কোনটা ভালো কোনটা মন্দ সেগুলোকে বেছে নেওয়ার দায়িত্ব আমাদের, এটা প্রকৃতির না। তাই সমস্ত কিছু ভালো জিনিস নিতে হয়, খারাপের মধ্যে ভালোটাকেই বেছে নিই আমরা। শাকটাকে বসিয়ে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি আদা রসুন পেঁয়াজ দিয়ে।
মশলা রেডি করে এদিকে দেখো আমাদের শাক রান্না রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা বড়ি ফোড়ন দেব। বড়ি দিয়ে শাক রান্নাটা কমপ্লিট করব। তো আমি বড়িটা লাস্টে দেব, শাকটা আগে তুলে নিয়ে তারপর লাস্টে বড়িটা এর ওপরে ভেজে দিয়ে দেব। শাক রেসিপি কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা রান্না করব মাছের ঝোল টিন্ডা দিয়ে। সর্ষের তেল গরম হয়ে গেলেই আমরা পাঁচ ফোড়ন দেবো এর মধ্যে। পাঁচ ফোড়ন দিলে সেন্টটা বেশ ভালো লাগবে। আর দিলাম তেজপাতা। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেব, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ বাটা। মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে, তেল ছেড়ে গেলে তার ওপর আমরা টিন্ডাটা দেবো। তো ভালো করে এটা শিম আছে মশলাটাকে তৈরি করতে হবে। এরপর গুঁড়ো লঙ্কা, হলুদ আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে রেডি করছি। দেখো আমাদের মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে। এরপর আমরা টিন্ডাটাকে দিয়ে দেবো। টিন্ডাটা বেশ কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম আগেই। এরপর টিন্ডা দিয়ে তার মধ্যে দেব, তার মধ্যে টমেটো কোচানো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নুন দিয়ে জল ঢেলে দেব।
জল ঢালার আগে আমরা কিছুটা ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে, যাতে ধনে পাতার সেন্টটা বেশ ভালো লাগে। আবার নামানোর সময়ও আমরা ধনে পাতা কুচানো দেব। তো একটুখানি ধনে পাতা আমি আগেই দিলাম জল দেওয়ার আগে। দেখো প্রায় রেসিপি রেডি হয়ে গেছে, শুধু সেদ্ধ হবার অপেক্ষা। জল দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিতে হবে। যখন জলটা একটু ফুটে উঠবে সেই সময় কাঁচা মাছ এর মধ্যে আমি ছেড়ে দেব। দেখো মশলাটা ফুটে গেছে কিছুক্ষণ। এরপর আমি মাছগুলো ছাড়বো একটা একটা করে। তো আজকে আমি কিন্তু কাঁচা মাছ দেবো এর মধ্যে। কাঁচা মাছ দিয়ে এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো ভাজা এর মধ্যে ছড়িয়ে দেব। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমাদের মাছের ঝোলের রেসিপি। টিন্ডা সেদ্ধ হয়ে গেলেই আমাদের মাছের ঝোল রেডি। টিন্ডা দিয়ে মাছের ঝোল। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা তৈরি করবে, শীতের দিনে খুব ভালো হয়। কাঁচা মাছ দিয়েছি বলে ঝোলটা গন্ধ উঠবে তা নয়, তোমরা এইভাবে রেসিপিটা তৈরি করবে। দেখো তৈরি হয়ে গেল। নামানোর আগে আমি ধনে পাতা কুচানো দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে। এরকম আরও রেসিপি পেতে গেলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়ার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানেই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে।